গাইস, আসসালামু আলাইকুম। যশোর জেলা মাইক লাইট মালিক সমিতি মনিরামপুর উপজেলা শাখার আয়োজনে পার খাজুরা বাজারে এক জরুরি মতবিনিময় সভা ও কমিটি পরিচিতি অনুষ্ঠানের আয়োজন করেছিল পারখাজুরা কিছু সাউন্ড ব্যবসায়ী ভাইয়েরা। তারা আমাদের সাথে কমিটিতে কিছু লোক আসবে এবং তারা আমাদের সদস্য হবে, সেই বিষয়ে আমরা সকল কমিটি উপস্থিত হয়েছিলাম ইনশাল্লাহ। মিটিংয়ের শুরুতেই বক্তব্য রাখছেন।
কিভাবে স্ট্রং করা যায়, কমিটি কিভাবে সামনের দিকে অগ্রসর করা যায়, সেই প্রতিপাদ্য বিষয় নিয়ে আমরা সকলে যদি সহযোগিতা না করি কিন্তু তাহলে কমিটি গঠন হবে না। তা আমি অনুরোধ করব সবাই যেন, ভুল ভ্রান্তি থাকবে, মানুষ কাজ যদি করে তা ভুল হয়, আর যদি কাজ করে না তার ভুল হবে না। অতএব সবসময় এ রাখতে হবে, যদি কারোর ভুল হয় ভুল সংশোধন করার চেষ্টা করবেন কিংবা ধরিয়ে দেবেন, আর এই কমিটিকে সামনের দিকে কীভাবে অগ্রসর করা যায় সেই চেষ্টাই করবেন। সকলের সহযোগিতা কামনা করছি এবং সকলকে আবারও সালাম দিয়ে আসসালামু আলাইকুম। আমার বক্তব্য শেষ করছি।
অনেক অনেক ধন্যবাদ। আসলে যারা আমাদের উপদেষ্টা মণ্ডলী আছেন তাদের উপদেশ নিয়েই আমাদের এই সংগঠনকে আর সামনের দিকে নিয়ে যেতে হবে। সুন্দর গঠনমূলক বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি সারাত ভাইকে। সাথে সাথে দুটি কথা বলার জন্য অনুরোধ করবো আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব জালাল উদ্দিন ভাইকে।
আমরা এখানে সবাই ভাই ভাই, ব্যবসা যার যে জায়গায় সে সে জায়গা থেকে ব্যবসা করে, কিন্তু কমিটির বিষয়টা আছে এক জায়গার থেকে, উপর থেকে যেমন নির্দেশ দেবে আমাদের কাজটাও তেমন হবে। প্লাস আমাদের সভাপতি সেক্রেটারি যা বলবে সেভাবে আমাদের কার্যক্রম চালাতে হবে। আমরা সব একসঙ্গে থাকবো, এই আর কি, সেভাবে আমরা চলবো। এই জায়গায় যে কাজে আইছি আমরা সেই কাজটা যাতে সফল হয়, সবাই একসঙ্গে থাকতে পারি, সে আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
চেহারা ভালো দেয় না। ধন্যবাদ জালাল ভাইকে। জালাল ভাইয়ের একটা কথা, যে সভাপতি সেক্রেটারি, এখানে সভাপতি সেক্রেটারি যে আমাদের একটা সাধারণ সদস্য, তাকে নিয়েও আপনাদের মতামত নিয়ে একসাথে সম্মিলিত মতের মধ্যে দিয়ে এই কমিটিতে অনুপস্থিত ছিলেন আমাদের এই কমিটির অন্যতম একজন ব্যক্তি, আমার শ্রদ্ধেয় দাদা গণেশ দাদাকে এই কমিটি সম্পর্কে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। যশোর জেলা লাইট মাইক সমিতি মনিরামপুর শাখার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
প্রথমেই বলবো যে আমরা এখানে সাউন্ডের মালিক, পরিচয় পর্বে অনেকের কথা কর্ণে পৌঁছালো না, আমরা লোকের কথা শোনাই, কিন্তু আমাদের যদি গলার সাউন্ডটা কম হয়ে যায় তাহলে আমরা কি শোনাব? যাক, পরবর্তীতে যখন মিটিংয়ে হাজির হব, যাতে সবাই কান পর্যন্ত পৌঁছায় সেভাবে পরিচয় পর্বটা দিব। আর আমার মনে হয় এই পারখাজুরা বাজারে যারা দোকানদার আছে, আমি এই মনে হয় প্রথম দেখলাম, যদিও পথে ঘাটে কোথাও দেখা হয়ে থাকে, তো সেটা এইভাবে দেখা হয়নি যে আমার একজন সহোদর ভাই, আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যাই হই না কেন, আমরা আমাদের পরিচয় এখানে, আমরা মাইকওয়ালা, আমরা একজন সাউন্ডের মালিক, আমরা একজন ডেকোরেটরের মালিক। শুনেছি রাজগঞ্জে পিকনিকটা হয়েছে, সেটার উপরে কেন্দ্র করে পারখাজুরা বাজারের দোকানদারদের কোনো একটা ক্ষোভ আছে। আমি চাইছিলাম, মিলনদাকে বলছিলাম যে এখানকার স্থানীয় যারা আছে তাদের ক্ষোভ যেটা, সেটা আমরা অবগত হই, তারপর আমরা বক্তব্য রাখি। যাক, সেটা যখন হয়নি, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখব, আপনারা আসেন, যদি কোনো সমস্যা থেকে থাকে ব্যক্ত করেন। আমরা কমিটির লোক যারা আছি, যারা কমিটিতে নাই, সেও যদি একটা সুন্দর কথা বলে কমিটি গ্রহণ করতে বাধ্য থাকবে। কমিটি যদি কোনো ভুল করে, কোনো দোকানের একজন কর্মচারী সে ভুলটা ধরে দিলে কমিটি সেটা শুধরাবে। আমি কথা দিচ্ছি, আমারও ভুল হতে পারে, কাজ করলে ভুল হয়, কাজ না করলে ভুল হয় না। আপনাদের যে ক্ষোভ আছে সে ক্ষোভ ঝেড়ে ফেলে দিয়ে আমরা মনিরামপুর থানার লাইট মাইক সমিতি স্ট্রং করব, এই প্রতিজ্ঞা নিয়ে আজকের এই পারখাজুরা বাজারের থেকে আমরা অগ্রসর হব। যদি চলার পথে কখনো কারো পায়ে কাটা বেঁধে আমরা সম্মিলিত সকলে উঠে ফেলা দেওয়ার চেষ্টা করব। আমরা যে ব্যবসা করি, কখনো কোনো জায়গায় গিয়ে আমাদের বিপদ হতে পারে, হতে পারে একটা মঞ্চে গ্যাঞ্জাম বেঁধে গেছে, ভাঙচুর হয়েছে, তাকে উদ্ধার করার জন্য মনিরামপুর লাইট মাইক সমিতির সকল সদস্য এগিয়ে আসবে। পারখাজুরা বাজারের একজন গেল আমার ঢাকুরিয়ায়, আমার ঢাকুরিয়ায় যে সে অসুস্থ হয়ে পড়ল, তার একজন বন্ধু আছে, তার একজন ভাই আছে, আমি গণেশ, আমাকে সংবাদ দিলে আমি যেতে বাধ্য। আর আমি যখন যাব আমার মনিরামপুর থানা বর্গে সকল ভাইরা যাবে, আর তার সেখান থেকে উঠে আসতে সমস্যা হবে না। আমরা একে অপরের প্রতি নির্ভরশীল থাকব, একে অপরের কথার উপরে সহনশীলতা রাখব। আমরা কখনো রেগে ক্ষোভে এমন কথা বলবো না যেটা আমাদের ব্যক্তিগতভাবে লাগতে পারে। আমার সঙ্গে মিলনদার একটা বিবাদ থাকতে পারে, থাকতে পারে আমার বাবাজি অরবিন্দ, থাকতে পারে আমার উপদেষ্টা পলাশবাবু। ব্যক্তিগত কোনো আক্রোশ যদি থাকে সেটা আমরা সমিতিতে জানলে সে আক্রোশটা মেটানোর চেষ্টা করব। এক বাজারে থাকতে গেলে একের অপরের সঙ্গে কোনো না কোনো কারণ নিয়ে বাকবিতণ্ড হতে পারে। গণ্ডগোল হয় কাদের সঙ্গে? আমার প্রতিবেশীর সঙ্গে গণ্ডগোল হবে আমার আলির পরে একটা গাছ নিয়ে। আর একই বাজারে যখন ব্যবসা করব তখন একটা ভাড়া নিয়ে আর এক দোকানদারের সঙ্গে গ্যাঞ্জাম হতে পারে। সেটা এমন পর্যায়ে নেবেন না যেটা আমাদের ক্ষতির সম্মুখীন হবে। আমরা সবাই মিলে সবাই মিলে সেসব সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর আজকে আপনাদের মনে যে ক্ষোভ আছে, আমি সামান্য একটু শুনেছি যে কমিটি গঠনের সময় এই বাজারে ছোট বাজার হলেও অনেক দোকানদার আছে, সেখান থেকে কোনো লোককে কমিটিতে একটা নাম রাখা হয়নি। আমি খুশি হতাম যদি আমার ঢাকুরিয়া থেকে আমাকে কমিটিতে না রেখে সাধারণ একজন মাইকওয়ালা হিসাবে আমি চলছিলাম, সেটাই আমার ভালো ছিল। তারপরেও বলবো যে আপনারা সিদ্ধান্ত নিয়ে আপনারা এমন কোনো লোকের দেবেন, আমরা এই কমিটিতে তাকে রাখবো। আমাদের সুবিধা আপনাদের সুবিধা, সকলের সঙ্গে সকলের যোগাযোগ রাখা যায় না। একজন কমিটির লোক থাকলে তাকে কমিটির প্রধান যারা আছে তারা ফোন করে জানাই দিল যে এই সমস্যাটা এটা হয়ে এই হচ্ছে, সে সবাইকে জানাই দিল। তা আমার একটাই কথা যে আমরা একে অপরের প্রতি নির্ভরশীল থেকে মনিরামপুর থানা লাইট মাইক সমিতিকে আগায় নিয়ে যাব, এই ব্রত পালন করব, আর এই অঙ্গীকার নিয়ে আজকের থেকে আমরা সামনে চলব। একথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ শ্রদ্ধেয় দাদা গণেশ দাদাকে অনেক সুন্দর কথা বলার জন্য। আসলে দাদা যে কথা বলছিল যে অনেকেই কথা অস্পষ্ট বা সোলো বলেছে, আসলে এই যারা সোলো বলেছে এরা হচ্ছে শোনাই থাকে, বলে থাকে না। যাই হোক, আগামীতে ভালোভাবে কথা বলবে। তো আমি সর্বোপরি কথা বলার জন্য অনুরোধ জানাবো আমার শ্রদ্ধেয় দাদা অরবিন্দ মণ্ডলকে এই কমিটি সম্পর্কে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। সাথে সাথে আমি এই পারখাজুরা বাজারে যারা আছে প্রত্যেকেই তাদের কথা বলবে, সেই প্রস্তুতি নেওয়ার জন্য প্রস্তুত হতে বলছি।
আমরা যে কমিটি নিয়ে ভুগছিলাম, আপনারা যা করছেন আসলে এটা আমাদের বিষয় ভালো হচ্ছে, আবার একদিন খারাপ হচ্ছে। আর যেটা আমাদের কি যেন নামটা কি, ফরহাদ ভাই, ফরহাদ ভাই ওনাকে আমি কিন্তু তিনবার গেছি কেনার দোকানে, তিন তিনবার, এক দুইবার না। তাকে বললাম ভাই আপনি অ্যাটেন্ড করেন, তারপর দেখছি কি সমস্যা, উনি কিন্তু আমার শুনে নি।
রফিকুল ইসলাম। আমি বলতে চাচ্ছি কি, আপনারা যে ভুল ভ্রান্তি আমাদের হয়েছে সেটা আপনারা সবাই ক্ষমা করেন। আর আপনারা আমাদের কমিটিতে আসেন, এসে দেখেন, সবারই ভুল হতে পারে, আপনারা ক্ষমা করবেন, আমাদেরও ক্ষমা করা উচিত আপনাদের। এই বলে আমি।
এখানে অবশ্যই লাভ আছে, আপনারা কে কি মনে করছেন জানি না। সব থেকে আমি আমার কথা বলি, এই যে বাইরে আমি আজকে দেখে গেলাম, আমি যে কত পরিস্থিতিটা করি, ওই দাদা ভাই আমারও এক ভাই আছে, কারোরই তো চিনতাম না। এই পরিস্থিতি তো আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাদের যাওয়া লাগে, অনেক সময় বিপদ আপদ হতে পারে, সেইটারও তো মনে করেন আপনার বা আমার একটা বিপদ হলো এখানে এসে, তার থেকেও তো একটু সহযোগিতা আপনার কাছ থেকে পাবো আমরা। করার সুযোগ থাকবে না আমরা যদি একত্রিত হয়ে আমাদের এই রেজিস্ট্রেশনটা আমরা করতে পারি, সেই ধরনের নির্দেশনা আমাদের উপর থেকে দেবে বা আমাদের চার্জ দেবে খুব তাড়াতাড়ি। তো আমি কথা বলার জন্য অনুরোধ করব আমার বড় ভাই জনাব রবিউল ইসলাম ভাইকে, তার মনের যে কথা একেবারে ওপেন বলবেন, কোনো সমস্যা না, এবং সুষ্ঠু সুন্দর সমাধান হবে আজকে ইনশাআল্লাহ।
সমিতির পক্ষ থেকে কয়েকটা কথা বলবো। আমাদের রাজগঞ্জ যে অনুষ্ঠানটা হয়েছিল, আমাদের মাসুদ ভাই আমাদের দাওয়াত দিছিল। আমাদের বাজারে যে কটা দোকানদার আছে এবং সাইডে যে বাজারে কয়টা দোকানদার আছে, প্রত্যেকের সবার সঙ্গে দাওয়াত দিছিল, আমরা সবাই হাজির হয়েছিলাম। হওয়ার পরে আমরা অন্তত দশ চোদ্দ পনেরো জন দোকানদার। এই জায়গায় আমাদের একটা ক্ষোভ যে আমাদের থানা কমিটির যে সেক্রেটারি আছে, সভাপতি আছে এবং সহসভাপতি আছে, এবং আমাদের কারো যে একটা পরিচয় করলো না যে কে কোন পদে আছে, কি এটা কোন পদে ইয়ে আছে, এটা তো অবশ্যই আমাদের একটু জানা প্রয়োজন আছে। তাই এই বিষয়টা আমরা দেখা যাচ্ছে অনুষ্ঠান আমরা হাজির হলাম, যাই আমরা খালি খাইয়েই আসলাম যে আমাদের যে কোনো বিষয় আমাদের একটু পরিচয় পরিচয় পরিচিতি করলো না এবং কোনো আমাদের একটু মূল্যায়ন করল না। সেই ক্ষোভে আমরা কয়েকজন দোকানদার এখানে মাসুদ ভাইয়ের সঙ্গে আমরা এই কথা বলিনি। মাসুদ ভাই দেখা যাচ্ছে তিরমণি একটা ওরা কেশবপুর এবং ওরা একটা অনুষ্ঠান করলো। মাসুদ ভাই এখানে আমাদের একটা পদে আছে, আমরা তো একটা সদস্য। মাসুদ ভাই দাওয়াত দিয়েছে, তাও উনি আমাকে আমাদেরও জানায়নি। যাই হোক, সে মাসুদ ভাই সেখানে গেছিল, আমরা শুনছি। তাহলে এখন আমাদের কমিটি বৃন্দ কমিটি পদে যেখানে সে একটা পদে আছে, তাহলে তো তারা তো অবশ্য আমাদেরও একটু জানানি প্রয়োজন মানে মনে করি আমরা। তা যাই হোক, সেটা এখন সেও আমরা এখন জানাইনি, সেই ক্ষোভে মনে করেন আমরা একটা এখানে আমরা একটা অনুষ্ঠান করি। এই বক্তব্য আমি এখানে শেষ করছি।
আমাদের নতুনভাবে যে দুজনে নিলাম তার মধ্যে একজন আমার শ্রদ্ধেয় ভাই রবিউল ইসলাম, জনাব মোহাম্মদ রবিউল ইসলাম ভাই, উপদেষ্টা অত্র কমিটি।
আদত করেন, আদত করেন।
তাকে অভিনন্দন। ফুল লাগবে আজকে, একটু ফুল নিয়ে আসছে তো।
প্রধান উপদেষ্টা হিসেবে আমরা কমিটিতে রাখছি আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোহাম্মদ নজরুল ইসলাম ভাই। আমি ওনাকে উঠে দাঁড়িয়ে ওর পরিচয় দেওয়ার জন্য বলছি। প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী পরিষদের অন্যতম আর একজন সদস্য বেদকণ্ঠ মল্লিক, যিনি অসুস্থ, দুঃখিত যে আসতে পারেনি, বসিরহাটি বাজার। উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব শাহরাজ হোসেন, অনেক বড় ব্যবসায়ী কিন্তু উপদেষ্টা, বাজারের নাম পলাশ রায় উপদেষ্টার নাম বলছি।
ঢাকুরিয়া
হোসেন। উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব সুজিত মণ্ডল। এই কজন হচ্ছে আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য। এবার আমাদের মূল যে কার্যনির্বাহী কমিটি, আমি তাদের নাম ঘোষণা করছি। তারা নাম সহ তাদের বাজারের নাম বা প্রতিষ্ঠানের নাম বলবে। জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন সভাপতি।
আসসালামু আলাইকুম।
জনাব মোহাম্মদ মাসুদুর রহমান সহসভাপতি।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ মাসুদুর রহমান, রাজগঞ্জ বাজার, মিতালি মাইক অ্যান্ড ডেকোরেটর।
অনেক সুন্দর পরিচয় দিয়েছে। জনাব অরবিন্দ মণ্ডল সহসভাপতি।
মশারি বাজার ফুডট্রাক মাইক সার্ভিস, মশারি বাজার।
জনাব মোহাম্মদ মফিজুর রহমান মিলন সাধারণ সম্পাদক। আমি কালীবাড়ি বাজার, নেহালপুর, মনিরামপুর, যশোর।
ও আচ্ছা,
জনাব নুরুজ্জামান মুন্না, সকলের কাছে প্রিয় ব্যক্তি, সকলের কাছে।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Nuruzzaman Munna, mike and multimedia, Rajganj Bazar.
জনাব সুজন মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক।
আসসালামু আলাইকুম, সুজন মাইক সার্ভিস, মনিরামপুর বাজার।
হেলাল উদ্দিন সুজন, সাংগঠনিক সম্পাদক।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হেলালুদ্দিন সুজন, সুজন সাউন্ড, সাবরাস্তা মোড়, রামনগর বাজার।
জনাব রিপন হোসেন, সব টাকার মালিক, এই কোষাধ্যক্ষ।
রিপন মাইক, কোপাদা বাজার।
না না থাকবো, ওটা বলে। জনাব তরিকুল ইসলাম, আমাদের বর পুত্র, সহ সাংগঠনিক সম্পাদক।
আসসালামু আলাইকুম, আমি তরিকুল ইসলাম, আপন sound lighting and decoration, Enayetpur নতুন বাজার।
আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই। জনাব এরশাদ হোসেন, দপ্তর সম্পাদক।
আমি এরশাদ, কোয়াদা বাজার, আশিক সাউন্ড।
তারপরে সুজয় মণ্ডল, প্রচার সম্পাদক। সুজয়।
সুজয় মণ্ডল, প্রচার সম্পাদক, আমার প্রতিষ্ঠানের নাম স্বপ্ন ইভেন্ট ম্যানেজমেন্ট।
তারপরে অজয় গোলদার, সহপ্রচার সম্পাদক। অজয় আর সুজয় নামের একটা কম্বিনেশন আলাদা।
Ajay Goldar, A J sound system, Konakhola Bazar.
তারপরে এইখানে আমার ভাই, এরপরে নাম হচ্ছে শ্রী শুভ দত্ত,
পদের নাম
কার্যনির্বাহী সদস্য।
নমস্কার, আমি Shubho Dutta, Shubho sound and decoration, Parkhajura Bazar.
তারপরে জনাব মুকুল হোসেন, কার্যনির্বাহী সদস্য।
সোনালী ডেকোরেটর সাউন্ড, হাজরাকাঠি বেতন।
জনাব বিল্লাল হোসেন, কার্যনির্বাহী সদস্য, সম্ভবত কালারহাট।
উনি
আসেনি,
অনুপস্থিত আছে।
সমস্যা আমার বলেছে।
হ্যাঁ হ্যাঁ, সে তিনি সবার সাথে যোগাযোগ রেখেছে।
জনাব আব্দুল হাকিম, ছোট ভাই। তারপরে সেলিম রেজা, কার্যনির্বাহী সদস্য।
উনিও উনিও খুব অসুস্থ।
বিসমিল্লাহির রহমানির রহিম। যশোর জেলা মাইক লাইট মালিক সমিতির মনিরামপুর থানার শাখার আয়োজনে আজকের এই বর্ধিত সভা বলি বা মিটিংয়ে আমরা যে সবাই কী জন্য এই জায়গায় উপস্থিত হয়েছিলাম তা তো সবাই জানি নাকি? এখন বিষয় হচ্ছে আমাদের প্রথম সমস্যা ছিল পিকনিকের। রাজগঞ্জ আমাদের যে পিকনিকটা হয়েছিল, এই পিকনিকের নিয়েই মূল যে সমস্যা কেন্দ্রিক, এটা যে প্রথম যেটা ছিল পরিচয় পর্ব নিয়ে। আমাদের কিন্তু আসলে পরিচয় পর্ব একটা টাইম ছিল দশটার থেকে বারোটা, আর এই টাইমটা আমরা হারিয়ে ফেলি। হঠাৎ ওই দিনই যাই নয়টার সময় উপস্থিত হয়ে দেখি ওই জায়গায় একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল, ঠিক আছে? ওই স্কুলে ওই দিন মাসুদ ভাই প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল ওই দিন। হঠাৎ আমরা জানতে পারলাম যে ওই দিন প্র্যাকটিক্যাল পরীক্ষা, তার জন্যে আমরা কোনো সাউন্ড ব্যবহার করতে পারছিলাম না দশটা থেকে বারোটা। বারোটার পর পরই যশোর জেলা নেতৃবৃন্দ প্লাস সাতক্ষীরা নড়াইল আসলো যান, এই জন্য ওই পর্বটা আমাদের মিসিং ছিল। আর দ্বিতীয়, আমরা তিরিমণি পিকনিকের জন্য যে নিউজ পাইছিলাম, আসলে আপনাদের সাথে আমাদের কোনো নেটওয়ার্কিং ছিল না এর আগে। আজকে কিন্তু একটা যে আপনাদের এই এতগুলো দোকান বা একটা ইয়ে ছিল, একটা এদিকের ই ছিল, কি নাম যেন মুকুল হোসেন, এটা আমি শুধু নামই দেখি, কিন্তু এ কোনো দিনই আজকে প্রথমে দেখলাম মনে হয় হয় আমার সাথে অ্যাটেন্ড বাই এই জায়গায় নেটওয়ার্কিং, হ্যাঁ নেটওয়ার্কিংয়ের সমস্যা, তার সাথে যোগাযোগ, তাহলে আপনারা নিউজ পাবেন না কেন?
না না, ও মিটিংয়ে হাজির হয়, প্রত্যেক মিটিংয়ে থাকে। শ্যামকুড়িও ছিল।
কারণ আমরা তো প্রতিনিধি সিস্টেমেই তো নিউজ দিব নাকি, পার পার প্রত্যেকের তো দেওয়া কি সম্ভব হবে? আমাদের এখানে গায়ে টাকা দিয়ে রাখা তেমন কোনো কেউ নেই, কিন্তু সবাই নিজেরাই শ্রম দিচ্ছি, সময় দিচ্ছি সংগঠনের জন্য।
যান ভাই।
আচ্ছা।